বাগিচায় বুলবুলি।
হুম? Hello everyone. Wait, একটু ট্রাই করি। হ্যালো এভরিওয়ান, সরি, মানে একটু সেটআপে একটু সমস্যা হচ্ছিল, তার জন্য বারবার হচ্ছে কি আমার ক্যামেরাটা মানে লাইট আপ লো ডাউন লো ডাউন করতেছিল। তো আশা করি সকলে ভালো আছে। তো আমাকে যারা ইউটিউব থেকে চিনেন বা ফেসবুক থেকে চিনেন দুই একজন হাতে গোনা, তো সকলের প্রতি একটা ভালোবাসা নিয়ে আমি শুরু করতেছি আজকের লাইভটা। তো আপনারা জানেন বা দেখছেন, আমাকে যারা ফলো করেন বা আমার ইউটিউবে যারা ভিডিওগুলো দেখছেন, যে আমি হচ্ছে গিয়ে কি করি, আমার গ্রাম প্লাস আমার পরিবেশ বা আমার শহর, এইগুলোর যে আসল সৌন্দর্য আমি আমার হাতে থাকা কিছু গেজেট দিয়ে মানে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। মানে আসলে কি, মানুষ হিসেবে আমাদের সবাইকে হচ্ছে প্রকৃতিপ্রেমী হতে না পারলে আসলে জীবনের আসল সৌন্দর্য বোঝা যায় না। তো আমিও চেষ্টা করি আমি আমার জায়গা থেকে আপনাদের সামনে নতুন বা ভালো কিছু উপহার দেওয়ার, যেটা হচ্ছে গিয়ে আপনারা দেখে মনে শান্তি পেতে পারেন। তো তারই ধারাবাহিকতায় আমি আমার গ্রাম, শহর, বিভিন্ন জায়গায় গিয়ে আমি চেষ্টা করি সুন্দর একটা শট দেওয়ার, হ্যাঁ, মানে অল্প সময়ের মধ্যে, যাতে আপনাদের একটা চাহিদা থাকে আমার ভিডিওর প্রতি। হুম, তো আজকের ভিডিওটার একটাই কারণ, আমার ইউটিউবে তেমনও কোনো ফ্যান ফলোয়ার নেই যে অনেক হাজার হাজার লাইভে যুক্ত হবে, হাজার হাজার মানুষ লাইভে যুক্ত হবে। বাট যারা যুক্ত হবেন বা হওয়ার ইচ্ছা আছে বা পরবর্তীতে যারা হবেন, তারা অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। কারণ দেখেন, এই জগৎটা এমনই কম্পিটিশন হয়ে গেছে যে এখন এইখানে আপনারা হচ্ছে কেউ কাউকে সাপোর্ট না করলে সে কখনোই মানে নিচ থেকে উঠতে পারবে না। কারণ ইউটিউব, ফেসবুক অ্যালগোরিদম এতটাই স্ট্রং, মানুষ যদি সেটার ওয়াচ টাইমটা না দেখে, মানে ওয়াচ টাইমটা একটু একটু বেশিক্ষণ ধরে না হয় বা ভালো কোনো কমেন্ট বা ভালো কোনো গাইডলাইন যদি না আসে, অবশ্যই ইউটিউব বা ফেসবুক সেই ভিডিওটাকে প্রমোট করতে চায় না। তো যারা পরবর্তীতে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই চেষ্টা করবেন একটা লাইক, একটা কমেন্ট করার, এবং আমার পরিচিত যত বন্ধু বান্ধব, ফ্যান ফলোয়ার, প্রিয় মানুষজন আছেন, তো সবার প্রতি একটাই অনুরোধ, প্রয়োজনে আনসাবস্ক্রাইব করে দেন, বাট সাবস্ক্রাইব করে ভিডিওটা পেলে না করে স্কিপ করেন না, এটুকু হচ্ছে রিকোয়েস্ট থাকবে। আর আমি আগামীতে হচ্ছে আমার দেশের মেবি এর পরের ট্যুরটা হচ্ছে আমি ফরিদপুর বা মানে হচ্ছে রাজশাহী তো একটা ট্যুর দিয়েছি, তো ফরিদপুর বা ঢাকার ভিতর গাজীপুর, নারায়ণগঞ্জ নিয়ে একটা ভিডিও আসবে। তো সেখানে আমি চেষ্টা করব আমার জায়গা থেকে ভালো কিছু উপহার দেওয়ার আপনাদের। হুম, দেখি আমার সাউন্ডটা আসলে কতটা ক্লিয়ার, মাইক্রোফোনটা অফ করে ইয়া করতেছি। সাউন্ডটা আসলে কতটা ক্লিয়ার, মাইক্রোফোনটা অফ করে ইয়া করতেছি। আর যে আমাকে যে প্রত্যেক দিন ঘন্টার পর ঘন্টা বা মিনিটের পর মিনিট এই লাইভগুলো করতে হবে বা এটুকু সময় আসলে আমি পাই না, কারণ আমি আমার স্টাডি নিয়ে ব্যস্ত থাকি, প্লাস টুকটাক কোচিং, টিউশন ইত্যাদি নিয়ে মানে চলে যায় আর কি। হ্যাঁ, কিন্তু এরকম ফেসবুক, ইউটিউবে সময় দেওয়া হয় না। তো ইউটিউবেও অনেকে নতুন নতুন আছেন যারা হচ্ছে ইউটিউবে ভিডিও করতে চান। দেখেন আমাকে দেখেন, আমি হচ্ছে গিয়ে গত প্রায় এক বছরেরও বেশি ধরে ইউটিউবের উপর পড়ে আছি, একের উপর এক, মানে আমার কাছ থেকে আমি ইনভেস্ট করতেছি। কিছু কিছু ইনভেস্ট, ছোট ছোট ইনভেস্ট হয়তো একসময় আপনাদের ভালোবাসায় এই ইনভেস্টগুলো আমার কাছে অনেক আনন্দের হবে। যে দেখেন বিষয়টা হলো যে আমি এখন যে ভিডিওগুলো করি এবং গত দশ মানে দশ মাস বা আট মাস বা এক বছর আগের যে ভিডিওগুলো, এটার সাথে যখন আমি কম্পেয়ার করি তাহলে মনে হয় যে আমার ভিডিও ইমপ্রুভ হচ্ছে। কিন্তু দুঃখের কথা একটাই যে আমি হচ্ছে গিয়ে আমার ভিডিওর ভিউ বেশি পাওয়ার থেকে এখন আরো আগের থেকে ভিউ কমে যাচ্ছে। জানি না এটার কারণ কি। এর একটাই কারণ, সেটা হচ্ছে গিয়া যে আমি রেগুলার কোনো ভিডিও আপলোড করতে পারি না। হ্যাঁ, রেগুলার কোনো ভিডিও আপলোড করতে না, তার একটাই কারণ যে সময় পাই না। এডিটিং, ভালো ক্যামেরা সেট, ভালো মাইক্রোফোন, প্লাস ভালো কোনো জায়গায় গিয়ে ভিডিও করা, অল ওভার মিলায়া হচ্ছে গিয়া একটা ভালো ভিডিও বা একটা ভালো কিছু উপহার আপনার দেওয়া যায়, কিন্তু সেটুকু সময় পাই না। আমি চেষ্টা করব আমি আমার যে আমি যে আমার স্টাডি বা পড়াশোনার পাশাপাশি সুন্দর সুন্দর কিছু ব্লগ বা ট্রাভেল বা ট্রেন, বাস, হ্যাঁ, দূরপাল্লার যে যানগুলো আছে এতে করে আপনাদের মধ্যে যে বাস্তবতা আসলে চলার পথে কীরকম কি হয় না হয়, হ্যাঁ, এগুলো চেষ্টা করবো একটু বড় ভিডিওর মধ্যে। এতদিন আমি হচ্ছে গিয়ে আপনার আহ এতদিন হচ্ছে গিয়ে আমি আপনার হচ্ছে ছোট ছোট ভিডিও করছি, কারণ মানে বড় ভিডিওর উপর মানুষকে আকর্ষণ করতে হলে আগে মানুষ গ্যাদার করা শিখতে হবে। এখানে মানুষ গ্যাদার করা বলতে কি, মানে আমি যদি একটা ভালো কন্টেন্ট আপনাদের দিতে পারি তবে অবশ্যই আপনারা আমার ভিডিওটাকে সাপোর্ট করবেন। বাংলাদেশি যে বড় বড় কয়েকটি ইউটিউবার আছে, তাদের সাথে যদি আমি কম্পেয়ার করি আমার ভিডিওগুলো, দেন কিছুই না। তো আমার ভিডিওতে যারা এখন যুক্ত হচ্ছেন বা হবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন, লাইক করবেন, হ্যাঁ। আর পরবর্তীতে যারা দেখবেন তারা অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন এবং আপনারা কোন প্রকৃতির বা কোন জাতীয় ভিডিও বেশি দেখতে আগ্রহী সেটাও জানাবেন। দেন ওয়ালাইকুম আসসালাম। আমার কোনো একটা স্টুডেন্ট হয়তো লাইভে যুক্ত হয়েছে। হ্যাঁ বলো, তোমার না চব্বিশ তারিখ থেকে পরীক্ষা, তুমি হচ্ছে গিয়ে এখন লাইনে আসছো কি জন্য? বাই the way, যে কারণে হচ্ছে আমি লাইভে আসছি সেটা হচ্ছে আমার দিন দিন ভিডিওর এঙ্গেজমেন্ট, রিচ এগুলো কমে যাচ্ছিল, কারণ অনেকদিন ভিডিও হয় না। আমি প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার কিংবা শুক্রবার ট্রাই করব আপনাদের সামনে আমি একটু হালকা কথা বলার, মানে একা একাই বক বক করবো, কারণ অতটাও ফ্যান ফলোয়ার তো নেই। ইউটিউব চাচ্ছিল আমার কাছ থেকে যে কিছু লাইভ করি আমি, তো তারই প্রেক্ষাপটে হচ্ছে আমি লাইভটা করতেছি। হ্যাঁ, তো আর কিছুক্ষণ থাকি, দেখি আর কেউ জয়েন্ট হয় কিনা। প্রচন্ড গরম হচ্ছে গিয়া ফ্যানটাও অফ করে রাখছি। সিলিং ফ্যানের আসলে শব্দটা একটু বেশি।
ফ্যানটাও অফ করে রাখছি। সিলিং ফ্যানের আসলে শব্দটা একটু বেশি। ফ্যানটাও অফ করে রাখছি।
যদি চান হচ্ছে গিয়ে আমার ভিডিওটা একটু শেয়ার করতে পারেন। আজ না হয় কাল, একদিন তো একদিন ভিউ হবে, তাই না? ওকে, যাই হোক, আর কিছুক্ষণ থাকি, কারণ হলো আর কিছুক্ষণ না থাকলে আর একটু সময় থাকতে হবে, কারণ একটু বেশিক্ষণ ধরে লাইভ করা যায়, কিন্তু অতটা সময় আমার কাছে নেই। অনেক দিন চেষ্টা করে বা অনেক দিন সময় পরে দিন শেষে হচ্ছে আজকেই হয়েছে, সফল হয়েছি, মানে কি লাইভে আসার জন্য। দেখেন, আমি যদি লাইভটাতে আমাদের দেশটাকে একটু রিপ্রেজেন্ট করার চেষ্টা করি, আপনাদের সামনে একটু কথাগুলো বলি, সেটা হচ্ছে দেখেন, আমাদের দেশে ঘুরতে যেমন যোগাযোগ ব্যবস্থা দিন যাচ্ছে উন্নত হচ্ছে, তেমনি বাইরের দেশের সাথে যদি আমাদের দেশটাকে কম্পেয়ার করি তাহলে একেবারে পিছিয়ে নেই আমরা। হ্যাঁ, metro rail, elevated express, Padma সেতু, Karnaphuli tunnel, all over দিয়ে যে বাংলাদেশের যে সুন্দর স্পটগুলো, আমি টার্গেট নিয়েছি এক বছরের ভিতর চেষ্টা করবো এই সব বাংলাদেশকে, হোল বাংলাদেশটাকে নিজের চ্যানেলের মানে আপলোড করার। হ্যাঁ, যারা নতুন ভিউয়ার অবশ্যই আমার চ্যানেলটা, আমি আবারও বলতেছি, ঘুরে আসবেন এবং দেখবেন আমি আসলে কোন ক্যাটাগরি ভিডিও করি বা কোন ক্যাটাগরি ভিডিও আমার হয় বা আপনারা চান। একটু ফেসবুকে দেখে এসে কি হলো না হলো। হ্যাঁ, আচ্ছা, ফেসবুকে ষোলোকে।
আচ্ছা, আমার ইউটিউবে একজন কমেন্ট করেছেন হচ্ছে আমার আশেপাশে যারা থাকে তারা একটু ঠিকঠাক হয়ে আমার পিছন দিয়ে ঘোরাঘুরি করে। ওকে, ওরা আসলে বুঝতে পারেনি ব্যাপারটা যে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, তো ফেসবুকে এরকম দেখা যাচ্ছে এবং ইউটিউবে ইউটিউবে মানে যে ভিউ হবে না এটা আমি আগে থেকে জানি। বাই the way, ভিডিওটা করতে হবে তাই করতেছি। হুম, আপনারা যদি চান তাহলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন এবং আমার ভিডিওর কোয়ালিটি একটু যাচাই করতে পারেন। আর আমি বলে রাখি, আমার যদি আমি একটা মানুষকে সব থেকে মন থেকে বাংলাদেশে বেশি সব থেকে বেশি আপন মনে হয় যে এর কাছ থেকে কিছু শেখার আছে, সে হচ্ছে আমাদের সবার প্রিয় এমডি ফিজ ভাই। উনি হচ্ছে গিয়া, সবাই তো এখন যুগটা হচ্ছে গিয়ে থটস বিল্লালের যুগ, কিন্তু আসলে উনি উনি তেমন কিছু না, ওনার ভিডিওগুলো তেমন কোনো শিক্ষণীয় না। But the by the way, যে এমডি ফিজ যে ঘুরে দেশ বিদেশকে, আমার দেশকে বা অন্য দেশকে সবার মাঝে মাঝে যে বিশ বা পনেরো বা তেরো মিনিট বা চোদ্দ মিনিটের ভিতর প্রেজেন্ট করে, এটা সত্যিই অনেক সুন্দর। মন থেকে অনেক ভালো লাগে তাকে। তো আর কিছুক্ষণ আছি ইউটিউবে, আর স্বল্প সময় পরে চলে যাব এবং আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন লাইভ নিয়ে বা নতুন কোনো রিলস নিয়ে, সরি শর্ট ভিডিও নিয়ে। হুম দেখেন, আমি যদি বাংলাদেশের সব থেকে ভালো কিছু M D Fiz, by the way আমি একটা সত্য কথা বলি, যখন এমডি ফিজি ভাইয়ের এই এমডি ফিজ ভাইয়ের এই চ্যানেলের ভিউ মানে সাবস্ক্রাইব ছিল মাত্র একশো কে, একশো দশ কে না বারো কে, তখন থেকে আসলে আমি এনার ভিডিওগুলো দেখি। এনার এমন কোনো ভিডিও নেই যে আমি না দেখে আছি, যদিও এই মোবাইলটা শো করতেছি না কারণ এটাতে দেখা হয় না, ল্যাপটপ বা পিসিতে দেখা হয়। হুম, তো ওনার যে যে কাশ্মীরে কত সুন্দর দেখেন। আসলে এইসব কিছু কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আমাদের ইউটিউবে ভিডিও দেখা সার্থক হয়। তারপরে দেখেন সব থেকে যদি ইন্টারন্যাশনাল ব্লগারের ভিতর সব থেকে যদি ভালো লাগে কাজ করে যাচ্ছে, সেটা হচ্ছে আরেকজন যদি ভালো থাকার একটা ইয়ে লাগে সেটা হচ্ছে নাদির অন the go. যদিও এই চ্যানেল দিয়ে আমি কখনো কোনো ফেসবুক বা ইনস্টাগ্রাম বা কোনো কিছুই চালাই না। নাদির ভাইয়াকে চেনার আগে আমি হচ্ছে এমডি ফিজ ভাইকে চিনেছি। হুম। যা করতে যাচ্ছি যে মানে ফ্যান ফলোয়ার ছাড়া লাইভ করা যে কতটা বেদনাদায়ক সেটা আপনারা কিছু যদি কখনো করে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এরপর দেখেন সালাউদ্দিন সুমন, হ্যাঁ, যে তার যে ভিডিও, মানে এখান থেকে অনেক কিছু যে শেখার আছে বা জানার আছে মানুষের, এইসব জিনিস যদি জানার আগ্রহ একবার কারো এই নেশায় পড়ে, ভাই অন্য কোনো নেশা আসলে এই প্রকৃতি বা ঐতিহ্য বা ইতিহাস আপনাদের বলে বোঝাতে পারবো না যে এটা কত সুন্দর মায়ায় পড়া যায়। হ্যাঁ, মানে যে এদের যে রুল বা ধারাবাহিকভাবে যখন ভিডিওগুলো আপলোড করে তখন আসলে না দেখতে পারলে ভাল লাগে না। তো ইচ্ছা আছে এরকম ঘোরার, দেশ বিদেশে নিজের দেশকে রিপ্রেজেন্ট করার, নিজের এলাকাকে, নিজের মানে এভরিথিং। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই করতে চাচ্ছিলাম। অনেক কথা বললাম, যদিও আপনারা অনেকে পরবর্তীতে আমার লাইভটা দেখবেন। আর হচ্ছে গিয়ে ঠান্ডা লেগেছে বুঝছেন তো, গলা হচ্ছে একটু কেমন যেন লাগতেছে, তার জন্য হচ্ছে মূল হচ্ছে আমার ভোকাল মানে ইয়াটা যেন বের হচ্ছেই না। আচ্ছা, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে যারা আমার চ্যানেলটা ভিজিট করবেন বা যে কোনো যে কোনো পয়েন্টে আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটু লাইভটা দেখবেন। আমি লাইভে মোটামুটি কিছু আলাপ আলোচনা করলাম, যদি আপনারা থাকতেন তাহলে আরও কিছুক্ষণ থাকতাম। বাই বাই, সকলে ভালো থাকবেন।